রাঙামাটিতে চিড়িয়াখানা ভেঙে নির্মিত হচ্ছে জেলা পরিষদের আবাসিক কলেজ। পর্যটন শহর রাঙামাটিতে দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে থাকা চিড়িয়াখানাটি বন্ধ করে দিয়ে সেখানে residential school and college নির্মাণ করতে যাচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ কর্তৃপক্ষ। পাহাড়ের দরিদ্র জনগোষ্ঠীর মেধাবী ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করতে নির্মিত হতে যাওয়া এই স্কুল অ্যান্ড কলেজটির নির্মাণে প্রাথমিকভাবে 3 কোটি টাকা বরাদ্দ দেবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। এই residential school and কলেজটি পরিচালনা করবে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। রোববার সকালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। উদ্বোধনী অনুষ্ঠানে রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের VC professor doctor Atiar Rahman, জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, সদর zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury, নবাগত zone commander lieutenant colonel Junaid Uddin Shah Chowdhury, police super doctor S M Farhad Hossain, জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রেজাউল করিম, জেলা বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামিনুর রশিদ, জেলা জামায়াতের আমির আব্দুল আলিম, রাঙামাটি জেলা পরিষদের সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় পার্বত্য উপদেষ্টা বলেন, এই এলাকাটি এত ড্রাই করে রেখেছে, আমাদের বিনোদনের অনেক এলাকা আছে। এখানে বিকেএসপি আসবে, বিকেএসপি নিয়ে আমি কাজ করছি। অগ্রিম বলা আছে কিনা আমি জানি না। আমাদের এখানে সেনাবাহিনীর বিভিন্ন লেভেলের স্কুল আছে, ওই টাইপের স্কুল দরকার। একটি ছেলেদের জন্য, একটি মেয়েদের জন্য অ্যাপ্রোচ করব। আমাদের আরও স্কুল দরকার। এই residential school and কলেজটা আমার ফার্স্ট এজেন্ডা হচ্ছে কোয়ালিটিফুল এডুকেশন। আমি যখন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম, তখনও বলেছিলাম qualityful education is very essential. আমাদের এখানে Notre Dame college নেই, ভিকারুননিসা কলেজ নেই, ঢাকা কলেজ নেই, ইউনিভার্সিটি একটি দিয়েছে, সেটি ভালো, কিন্তু তারপরে বেসিক ফাউন্ডেশনটা কোয়ালিটিফুল হওয়া দরকার। এ কারণে এই স্কুলটি করতে চাই। সেটি যদি সম্ভব হয় English curriculum, not English medium, Bangla বাদে অন্যান্য সব সাবজেক্ট যেন ইংলিশে পড়ানো হয় এবং তা যেন কম্পিটিটিভ হয়। প্রসঙ্গত, বিগত 2000 সালে রাঙামাটি শহরের রাঙাপানির সখী নীলগঞ্জে নির্মাণ করা হয় বোটানিক্যাল গার্ডেন ও মিনি চিড়িয়াখানা। দক্ষ জনবল না থাকায় শুরু থেকে চিড়িয়াখানাটির প্রাণীগুলো মারা পড়ে আসছিল। চলতি মাসের 4 ফেব্রুয়ারি বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তারা সখী নীলগঞ্জের মিনি চিড়িয়াখানায় এসে স্থানীয় বন বিভাগের সহযোগিতায় একটি মুমূর্ষু ভাল্লুক সহ 19টি প্রাণী উদ্ধার করে নিয়ে যায়। Desk report, CHTV.